শর্ত ছিল যে কোনো ভুল করলে, কেউ অন্যায় করলে তাকে শাস্তি দেওয়া হবে। তো শাস্তিটা কি? শাস্তিটা হলো একটা খাঁচার মধ্যে তাকে ফেলে দেওয়া হবে, ওখানে পাগলা কুকুরের মুখে ছেড়ে দেওয়া হবে এবং কুকুর তাকে আক্রমণ করে তাকে মৃত্যু নিশ্চিত করবে। তা শাস্তিটা কেন দেওয়া হবে? যেই দেশের অন্যায় করবে, সম্পদ লুট করবে, দেশের বিরুদ্ধে যারা কাজ করবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। একটি পর্যায়ে দেখা গেছে অপরাধীর সংখ্যা এত সংখ্যা বেড়ে গেছে যে রাজার সত্যে এবং রাজার যে কমিটমেন্ট, সে অনুপাতে দেখা যাচ্ছে কেউ বাঁচার মতো কোনো উপায় নেই। তখন দুষ্কৃতকারীরা রাজার বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র শুরু করলো। যখন ষড়যন্ত্র শুরু করে রাজার ত্রুটি খুঁজতেছে, ওই যে রাজা যে একটা নিয়ম করে দিয়েছে যে ভুল করলে তাকে শাস্তি দেওয়া হবে। তখন রাজার কোনো ভুল না থাকার পরও সমস্ত কুচক্রীরা একত্রিত হয়ে রাজার একটি ভুল বাইর করলো। ভুল বাইর করে বললো কি, রাজাকে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি দেওয়া হবে? ওদের রাজা যে সিস্টেম করেছে, সে খাঁচার মধ্যে যে পাগলা কুকুরের মানে মুখের মধ্যে সবাইকে যেভাবে ছেড়ে দিয়ে যে তার শাস্তি নিশ্চিত করা হয়েছে, রাজাকেও সেভাবে শাস্তি নিশ্চিত করা হবে। রাজা দেখতেছে তার কোনো অপরাধ নেই। তখন রাজা বলল যে, তো আমি আমার কোনো অপরাধ না থাকলেও আমি কিন্তু তোমাদের কাছে একটি আর্জি আমি চাই, একটু মানে আর্জি দিচ্ছি। পাবলিকে বললো, সবাই বললো ঠিক আছে। সবাই তো কুচক্রী মহল, তাদের তো উদ্দেশ্য খারাপ। বললো, তো রাজাকে বললো যে আপনি কি চাচ্ছেন? বলে কি, আমি চাচ্ছি আমাকে 10 দিন আমার মৃত্যুদণ্ড কার্যকরের সময় দিতে হবে। তাহলে কীরকম? তাহলে আমি 10 দিন এই পাগলা কুকুরদেরকে সেবা করার আমাকে সুযোগ দিতে হবে। কীরকম? বলে কি, প্রতিদিন যে খাবারটা কুকুরকে যে রাষ্ট্রীয়ভাবে সরবরাহ করা হয়, এই খাবারটা আমার নিজের হাতে আমি দেবো। তখন সবাই বলল, রাজা এই যে কুকুরকে খাবার দেবে 10 দিনের জন্য, সেটা কি আসে যায়? ঠিক আছে, 10 দিনের সময় দেওয়া হয়। তখন 10 দিন, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 10 দিনের পর তখন সমস্ত জনগণ, কুচক্রী মহলেরা সবাই একত্রিত হয়েছে রাজার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য। 10 দিন তো শেষ হয়ে গেছে। তখন রাজা বলল যে, তো তোমরা এখন তোমাদের কার্যক্রম শুরু করতে পারো। তখন রাজা গণতান্ত্রিক বিশ্বাসী, তখন রাজাকে কি করলো? কুকুরের খাঁচার মধ্যে ফেলে দেওয়া হলো। কিন্তু দেখা যাচ্ছে কুকুর রাজাকে কোনো আক্রমণ করা হচ্ছে না এবং রাজার পাশেও কিন্তু কুকুর যাচ্ছে না, এবং কুকুর গেলেও রাজার যে গায়ের সুগন্ধগুলো নিচ্ছে, কিন্তু কুকুর রাজাকে আক্রমণ করছে না। সব পাবলিক অবাক হয়ে গেল, বলল কি যে পাগলা কুকুররা খাওয়ার জন্য বসে থাকে আর রাজা নিশ্চয়ই কোনো একটা জাদু করেছে, নাহলে রাজাকে খাচ্ছে না কেন?
তখন রাজাকে খাঁচার থেকে বাইর করলো, বললো কি, রাজা মহাশয়, আপনার রহস্যটা কি বলতে হবে, যেহেতু আপনার কুকুর আপনাকে খাওয়াচ্ছে না, সবাইকে মৃত্যুদণ্ড কার্যকর করছে সেই কুকুররা, এই কুকুররা আপনাকে খাচ্ছে না কেন? তো রাজা বলল, সেটা না খাওয়ার কারণটা একটু রয়েছে। না খাওয়ার কারণ হলো, আমি দীর্ঘ বছর তোমাদের সেবা করেছি, আমার তোমরা ভুল ত্রুটি বাইর করে আমাকে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য প্রস্তুতি নিয়েছ। মাত্র আমি 10 দিন কুকুরকে সেবা করেছি, এই 10 দিনের মধ্যে কুকুর আমার সেবা সন্তুষ্ট হয়েছে। এক কুকুর আমাকে কামড় দেওয়ার মতো তাদের মানে তোমাদের মনুষ্যত্ব না থাকলেও কুকুরের মধ্যে মনুষ্যত্ব হয়েছে, যেহেতু আক্রমণ থেকে কুকুর বিরত রয়েছে। মাত্র 10 দিন সেবা করেছি, আর তোমাদেরকে আমি যুগ যুগ বছর সেবা করেছি, সেখানে তোমরা আমাকে ক্ষমা করো নাই, কিন্তু কুকুরকে আমি 10 দিনের সেবায় কুকুর আমাকে ক্ষমা করেছে। যে বাংলাদেশের আজকের প্রেক্ষাপট হলো, শেখ হাসিনা এই দেশের মানুষকে আজকে দীর্ঘ বছর সেবা করেছে, ওই কুকুরের মতো, কুকুরের চেয়েও আমাদের যে খারাপ জাতি, তারা কিন্তু ওই জাতিরা ক্ষমা করলো, কুকুর ক্ষমা করলো, এই জাতিরা ক্ষমা করছে না, যেটা আজকের বাস্তব প্রেক্ষাপট। সেটা হলো আজকের বাস্তব প্রেক্ষাপটের ঘটনা, যেটা 40 বছর বঙ্গবন্ধু মানুষকে ক্ষমা মানে সেবা করেছে, 75-এ তাকে হত্যা করা হয়েছে। এই যে শেখ হাসিনা 1981 থেকে একেবারে 2024 পর্যন্ত দীর্ঘ বছর মানুষের খেদমত করেছে, কিন্তু ওই কুকুর আমাদের জনগণ থেকে এবং ওই যে রাজা সেই প্রমাণ করেছে যে কুকুর চেয়ে তোমরা অনেক খারাপ এবং কুকুরের সেবা করলে যে তার সেবার বিনিময়ে পাওয়া যায়, কিন্তু তোমাদের সেবা করলে কোনো বিনিময়ে পাওয়া যায় না। আজকে বাংলাদেশের প্রেক্ষাপট হলো শেখ হাসিনা যা সেবা করেছে আমাদের মতো মানুষদেরকে, তার চেয়ে সেবা করা উচিত ছিল কুকুরদেরকে। সেই আজকে এই প্রেক্ষাপটে আমরা চট্টগ্রাম নাগরিক ফোরামের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি। আমাদের চট্টগ্রাম নাগরিক ফোরামের প্রতিষ্ঠাবার্ষিকী আজকে যে আনন্দ উৎফুল্লের মধ্যে আমরা পালন করার কথা ছিল, এমন একটি সময়ের মধ্যে দেশের যে সংকট সৃষ্টি করেছে, শেখ হাসিনাকে উৎখাত করার যে পরিকল্পনা করেছে, গণতন্ত্রকে হরণ করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, স্বাধীনতার বিপক্ষ শক্তি জাতীয় পতাকাকে পরিবর্তন করার জন্য যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের চট্টগ্রাম নাগরিক ফোরাম অন্ততপক্ষে আনন্দ ঘন মুহূর্ত যে সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা বাতিল করে আমরা স্বল্প আয়োজনের মধ্যে আমরা এই অনুষ্ঠান করব।
আমাদের ইমতিয়াজ স্যার দীর্ঘক্ষণ কথা বলেছেন। আমাদের ইমতিয়াজ স্যারের সাথে আমার সম্পর্ক 90 দশক থেকে। আজকে যিনি যে চট্টগ্রামের যে উন্নয়ন হচ্ছে, উনি 2001 সালে আমাদের একটা চট্টগ্রাম সম্মেলন করেছিলাম মুসলিম হলে 3 দিন ব্যাপী। উনি ওখানে একটি চট্টগ্রামের উন্নয়নের বিনির্মাণের উপরে উনি একটা প্রবন্ধ উপস্থাপন করেছিলেন। সেটার ওই মুসলিম হলের অনুষ্ঠান পরিচালনা কিন্তু ওই সময় আমি করেছিলাম। উনি চট্টগ্রামের উন্নয়নের ব্যাপারে 95 সালে বিএনপি সরকার ক্ষমতা থাকাকালীন যে মাস্টার প্ল্যানের মধ্যে উনি একজন ছিলেন। আজকে যে আগামী 200 বছর কি উন্নয়ন হবে, ওনার কিন্তু প্রবন্ধে 2001 সালে মুসলিম হলে আগে আমরা যে প্রবন্ধ উপস্থাপন করেছিলাম আজ থেকে 24 বছর আগে, এই ইফতেখার স্যার কিন্তু ওই প্রবন্ধের মধ্যে সেটা উল্লেখ করেছিলেন। এই প্রবন্ধ যদি আজকে যারা চট্টগ্রামের যে দায়িত্বে আছেন, ওয়াসা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সিডিএ বলেন, মাস্টার প্ল্যান তো আজকে দেখেও নেয়, যদি ইফতেখার স্যারদের মতো যারা প্রবন্ধ উপস্থাপন করছে দেশ এবং জাতির জন্য, সেটা আনুষ্ঠানিকভাবে চট্টগ্রামকে কি করা হবে, সেটা কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেটা আমরা কিন্তু ভুলেও দেখি। আজকে আমরা চট্টগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটি প্রতিষ্ঠার মাধ্যমে 1988 থেকে আমরা আন্দোলন করেছি এস এম জামালউদ্দিনের নেতৃত্বে। আমি তখন ছাত্র সংগ্রাম কমিটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং 94 সালে আমাদের মনোয়ার সাহেব ব্যারিস্টারি পড়ার জন্য চলে যাওয়ার পর এবং বৃহত্তর চট্টগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটির আন্দোলন কিন্তু আমি ধারাবাহিকভাবে নেতৃত্ব দিয়েছি জামাল ভাইয়ের। যদিও জামাল সাহেব আমার অত্যন্ত বাপ পিতার সমতুল্য থাকলেও কিন্তু বয়সের তুলনায় আমি খুব কম বয়স থাকলেও কিন্তু নেতৃত্বের ক্ষেত্রে বা সাংগঠনিক ক্ষেত্রে তিনি আমাকে প্রায়োরিটি দিয়েছেন। এবং আমরা চট্টগ্রামের উল্লেখযোগ্য আন্দোলনগুলো আমরা নেতৃত্ব দিয়ে এসেছি। পরবর্তীতে 2009 সালে যখন আমাদের এস এম জামালউদ্দিন সাহেব মৃত্যুবরণ করলেন, তখন বৃহত্তর চট্টগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটির সফলতা, যেই দাবি নিয়ে আমরা 21 দফা দাবি, 15 দফা দাবি, 7 দফা দাবি নিয়ে শুরু করেছিলাম, সেটা কিন্তু ওনার মৃত্যুর পর বৃহত্তর চট্টগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটির সাংগঠনিকভাবে মৃত্যুবরণ করেছে। যার কারণে চট্টগ্রামের উন্নয়নের আন্দোলনের রূপকার 80 দশকের ছাত্রনেতা, আপোষহীন ছাত্রনেতা, যার নেতৃত্বে আমি দীর্ঘ বছর আন্দোলন করেছি, যিনি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা ছিলেন, আমাদের ব্যারিস্টার মনোয়ার সাহেব লন্ডন থেকে বাংলাদেশে একাধিকবার এসে তিনি অনুধাবন করেছেন, চট্টগ্রামের হাল ধরার মতো আমাদের দ্বিতীয় কেউ নেই। তার কারণে 2015 সালে আজকের এই দিনে প্রচণ্ড বৃষ্টির মধ্যে, আজকে কিন্তু 2015 সালে 31শে জুলাই চট্টগ্রাম ডুবে গিয়েছিল, প্রচণ্ড বৃষ্টির মধ্যে হোটেল যে ইনস্টিটিউটে আমরা এই চট্টগ্রাম নাগরিক ফোরাম নামে চট্টগ্রামের প্রতিনিধিত্ব করার জন্য এই সংগঠনের জন্ম দিয়েছিলাম।
জন্মলগ্নে থেকে উনি চেয়ারম্যান এবং তখন থেকে আমি মহাসচিবের দায়িত্ব পালন করছি। আমাদের তখন কমিটমেন্ট ছিল বৃহত্তর চট্টগ্রাম উন্নয়ন সংগ্রাম কমিটির আন্দোলন 15 দফা, 21 দফা, 7 দফা অনেক ক্ষেত্রে বাস্তবায়ন হয়েছে। সেক্ষেত্রে